ভাইরে, যদি কেউ জিজ্ঞেস করে বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার কে, উত্তরটা খুব বেশি ভাবতে হয় না। সবার আগে উঠে আসে একটাই নাম, সাকিব আল হাসান। এ কথা অস্বীকার করার উপায় নেই। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাস যদি এক পাতায় লেখা হয়, সেই পাতার প্রতিটি লাইনে সোনালী অক্ষরে লেখা থাকবে সাকিবের নাম। সাকিব শুধু একজন ক্রিকেটার ছিলেন না, তিনি ছিলেন কোটি বাঙালির গর্ব, আশা, ভালোবাসা আর স্বপ্নের প্রতীক। দেশের প্রতিটি মানুষ, যেই হোক না কেন, গরিব, ধনী, শহরের, গ্রামের, শিক্ষিত বা অশিক্ষিত, সবার মুখে একসময় ঘুরত একটি নাম, আমাদের সাকিব। তিনি ছিলেন সেই অল্প কয়েকজন মানুষের একজন, যাদের কারণে বাংলাদেশকে পৃথিবীর মানুষ চিনেছে, সম্মান করেছে। ক্রিকেট নামের খেলাটিকে যিনি কোটি মানুষের জীবনের অংশ বানিয়েছেন, যিনি আমাদের শৈশব, কৈশোর ও যৌবনের সবচেয়ে বড় আনন্দের কারণ হয়েছেন, সেই মানুষটি ছিলেন সাকিব আল হাসান। ক্রিকেট মাঠে সাকিব ছিলেন নির্ভরতার আরেক নাম। তিনি খেললে মনে হতো বাংলাদেশ জিতবে। ব্যাট হাতে নেমে প্রতিপক্ষকে চূর্ণ বিচূর্ণ করার দৃঢ়তা কিংবা বল হাতে অপ্রতিরোধ্য হয়ে ওঠা দৃশ্য কোটি মানুষের বুকের ভরসা হয়ে দাঁড়াত। বাংলাদেশের ক্রিকেটে যখনই অন্ধকার নেমে এসেছে, তখনই সেই অন্ধকার ভেদ করে আলো হয়ে এসেছেন সাকিব। তিনি শুধু ম্যাচ জেতাননি, জিতিয়েছেন কোটি মানুষের হৃদয়। সত্যি বলতে কি, সাকিব আল হাসান ছিলেন এমন এক তারকা যাকে কোনো বিভাজন স্পর্শ করতে পারেনি। রাজনীতি, ধর্ম, অঞ্চল বা প্রজন্ম কিছুই তাকে আলাদা করতে পারেনি মানুষের ভালোবাসা থেকে। গ্রামের হাটের চায়ের দোকান থেকে শুরু করে শহরের আধুনিক ক্যাফে, সবার আড্ডায় ঘুরত তার নাম। স্কুলের বাচ্চা থেকে গলি ছেলেটা ব্যাট হাতে নামলেই নিজেকে ভাবত সাকিব। আমাদের প্রজন্মের অনেকটা সময় কেটেছে সাকিবের পঁচাত্তর নাম্বার জার্সি গায়ে দিয়ে। তিনি ছিলেন সেই মানুষ যিনি কোটি বাঙালির হাসি কান্না, স্বপ্ন আশার সাথে একীভূত হয়ে গিয়েছিলেন। কিন্তু আফসোসের জায়গাটা হলো, সময় সাথে সাথে সেই খেলোয়াড় সাকিব এখন আর কেবল ক্রিকেটার নন, তিনি হয়ে উঠেছেন রাজনীতিক সাকিব। কেউ কেউ বলবে এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত, কথাটা ঠিক, কিন্তু এখানে একটা বিষয় ভুললে চলবে না। সাকিব কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন কোটি মানুষের আবেগ, ভালোবাসা আর গর্বের প্রতীক। তার প্রতিটি পদক্ষেপই মানুষের মনে নাড়া দিত। তাই রাজনীতিতে আসার সাথে সাথে তার চারপাশে সেই নিরপেক্ষ ভালোবাসার দেয়ালটা ভেঙে গেল। রাজনীতি হলো বিভেদের জায়গা। রাজনীতি মানুষকে ভাগ করে পক্ষে বিপক্ষের মধ্যে, অথচ খেলাধুলা মানুষকে এক করে, সবাইকে এক পতাকার নিচে দাঁড় করায়। একজন সাকিব আল হাসান মাঠে নামলে মানেই ছিল বাংলাদেশের জয়, দেশের গর্ব। কিন্তু রাজনীতির ময়দানে তার নাম শোনা মানেই এখন কারো সমর্থন, কারো ঘৃণা। যাকে সবাই এক কণ্ঠে ভালোবাসত, আজ তাকে নিয়ে সৃষ্টি হয়েছে বিতর্ক, প্রশ্ন আর দ্বন্দ্ব। এটা আমাদের জন্য কষ্টের। যে মানুষটিকে আমরা এক কথায় জাতীয় নায়ক ভাবতাম, আজ তাকে নিয়ে চলছে বিভাজন। যে মানুষটার জন্য গ্রামের কৃষক থেকে শুরু করে শহরের ব্যবসায়ী পর্যন্ত উল্লাসে মেতে উঠত, আজ সেই মানুষটাকে ঘিরে অনেকে দ্বিধা, বিতর্ক আর বিরক্তি সুর তোলে। সত্যি বলতে কি, খেলোয়াড় হয়েই থাকা উচিত ছিল সাকিবের, কারণ একজন খেলোয়াড় মানুষের মাঝে একতা আনে, প্রেরণা জাগায়। রাজনীতি ঠিক তার উল্টো, মানুষকে বিভক্ত করে। হয়তো ব্যক্তি সাকিবের জন্য রাজনীতি ছিল নতুন চ্যালেঞ্জ, কিন্তু কোটি ভক্তের চোখে সেটা ছিল অপূর্ণতা আর বেদনার জায়গা। আজকে ভেবে বুকের ভেতর কষ্ট জমে। মাঠের সেই আগ্রাসী অথচ সবার প্রিয় সাকিবকে আমরা মিস করি। যে সাকিব ব্যাট হাতে দেশের জন্য লড়াই করত, যে সাকিব বল হাতে প্রতিপক্ষকে হারিয়ে দিত, সেই সাকিব যেন এখন হারিয়ে গেছে রাজনীতির ভিড়ে। আমার বন্ধু কেরামত খুব আফসোস নিয়ে সেদিন বলল, টাকা পয়সা, নাম, খ্যাতি কোনো কিছুরই অভাব ছিল না সাকিবের, তারপরও কেন রাজনীতির নোংরা খেলায় নিজের নাম জড়ালো, এটা আমার এখনো মাথায় ঢুকে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। জুলাই আন্দোলনের সময় দেশের লাখো মানুষ যখন রাজপথে বুক পেতে দিয়েছিল, তখন এই সাকিব দেশের বাইরে খেপ খেলা নিয়ে ব্যস্ত। যখন মুগ্ধ আবু সাইদ কালো পিচ ঢালা পথ লাল হয়ে যাচ্ছিল, তখন সাকিব বউ পোলাপানকে নিয়ে সাফারি পার্কে জানোয়ার দেখে মজা নিচ্ছিল। যখন পুরো দেশের ফেসবুক প্রোফাইল লাল কালোতে ঢেকে গিয়েছিল, তখন সাকিব প্রবাসী তরুণকে মারতে তেরে আসছিল। মানুষ যখন এগুলো আস্তে আস্তে ভুলে গিয়ে আপনাকে আবার ভালোবাসতে শুরু করলো, তখন আপনি আপাকে জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে পুরনো ক্ষতগুলো আবারও জাগিয়ে তুললেন। কেন সাকিব, কেন আপনি এমনটা করলেন?